তো বন্ধুরা, এখন আছি ঘড়ি মোড়ের সামনে, ঘাটালের ঘড়ি মোড়। আর সবথেকে যেটা বড় আজকের breakingnews সেটা হচ্ছে যে আর কিছুক্ষণ কয়েক ঘন্টার মধ্যেই ভারতের যে 543টা লোকসভা আসন রয়েছে তার প্রার্থীর ভাগ্য নির্ধারিত হতে চলেছে। তো যে সমস্ত সংসদীয় গণতন্ত্রে যারা আপনার ভোটযুদ্ধে নেমেছিলেন, তো তাদের হচ্ছে আপনার ভাগ্য খুলতে চলেছে। কারা জিতছে আমরা সব কিছুই দেখাবো, চোখ রাখবো। আপাতত ঘাটাল থেকে আপনাদেরকে এক্সপ্লোর অনবদ্যতে এই তথ্যগুলো দিচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘাটাল কলেজ যে গণনা কেন্দ্র তার সামনে রয়েছি। আপনাদেরকে যেটা বলার, তো গণনা তো 8টা থেকে শুরু হয়ে গেছে, আর সেসব রিপোর্টিংগুলো করার জন্য এখানে আসা, আপনাদেরকে এক্সপ্লোর করাচ্ছি ঘাটাল যে কাউন্টিং সেন্টার তার পরিবেশ দেখতে পাচ্ছেন, পুরো নিরাপত্তার চাদরে পুরোপুরি ঘেরা আজকে এই ঘাটাল গণনা কেন্দ্র। আর যেটা বলার, প্রায় এখানেতে 145 রাউন্ড টেবিল গণনার কাজ চলবে, আর সেগুলো তুলে ধরার জন্যই এখানে আসা, আপনাদেরকে দেখাচ্ছি পুরো জায়গাটার পরিস্থিতি। তো দেখতে থাকুন Explorer Anabadya বন্ধুরা, আমরা রয়েছি। দেখুন হিরণ চট্টোপাধ্যায় বেরিয়ে আসছেন। তো আজ সারাদিন ধরে এই চত্বরটা কিন্তু যেটা বলার মানে অত্যন্ত ব্যস্ত একটা অংশ ঘাটালের। আর ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দলের যারা প্রতিনিধি রয়েছেন, বিভিন্ন দলের যারা সমর্থক রয়েছেন তারা বসে রয়েছেন এই চত্বরটায়। ঘাটাল যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে তার চারপাশটা। তো মিডিয়া পুরো ওপাশে যাচ্ছে কেন আমরাও জানি না, তো আমরাও এগিয়ে যাচ্ছি ওপাশটায়। এই দেখুন পরিস্থিতি। তো বিপুল সংখ্যক মিডিয়া ঘিরে ধরেছেন হিরণকে। তো বিপুল সংখ্যক মিডিয়া হিরণ চট্টোপাধ্যায়কে ধরেছে।
সার্ভিস আইডি যখন তখন দিচ্ছে না সার্ভিস আইডি, এসডিও বলছে সার্ভিস আইডি আপনাকে দেবো না, আপনাকে দেখাবো না, এবং তার সঙ্গে আরো বলছে হ্যাঁ দেবো না মিস্টার টুডু, এবং তার সঙ্গে জেনারেল অবজারভার যিনি আছেন মিস্টার লালবিনা, তিনিও বলছেন না দেবো না। এইভাবে ভিতরে চলছে। আমি এখন সিইওকে ফোন করবো, ইসিআই এর, তাকে বলবো যে আপনি ইমিডিয়েটলি ফোন করুন, নোটিফিকেশনটা পাঠান যে সার্ভিস আইডি চাইলেই দেখাতে হবে। গতকাল আপনি সারা বলছে রাত্রিবেলা দেখুন, কালকে রাত্রিবেলা তো আপনারা দেখেছেন ছজন স্টাফকে, তার চেহারাও দেখলেন, ছজন স্টাফ ভিতরে দাঁড়িয়ে ছিল, তাদেরকে টেনে এনে এসডিও, তৃণমূলের দলদাস এসডিও।
একদম লাইভে আপনাদেরকে দেখাচ্ছি হিরণ চট্টোপাধ্যায় কি বলছে।
এখনো হয়নি তো। নির্বাচন কমিশনের যিনি অবজারভার আছেন মিস্টার লালবিনা, তিনি যদি পায়ের উপরে পা তুলে কফি খান, ঘুমিয়ে পড়েন, তাহলে কে কাজটা করবে? কালকে রাত্রিরে তো আপনি অভিযোগ করছেন, কোনো পরিবর্তন হয়নি সেই অভিযোগের। নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকলে কে কাজ করবে?
দেখতে পাচ্ছেন বেশ কিছু অভিযোগ আসছে হিরণ চট্টোপাধ্যায়ের কাছ থেকে।
ও পরে সন্ধ্যেবেলা বলবো, নির্বাচন নিয়ে পরে, আমি আগে নির্বাচনটা ঠিক সুস্থভাবে করাই। কাহা গাড়ি মেরি?
গণনা পর্বে রূপরেখা তৈরি করবার জন্য আপনারা তো বৈঠক করেছিলেন, একই সঙ্গে অনেক পর্যবেক্ষণ কতটা অভিযোগ রয়েছে, মানে আর কি সমস্যা রয়েছে?
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বন্ধুরা আমরা রয়েছি একদম কাউন্টিং সেন্টারের সামনে, এই যে ঘাটাল কলেজ। দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ পুলিশ, সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে রাজ্য পুলিশ সব কিছুই রয়েছে। আর এগুলো সবই তুলে ধরছি আপনার এক্সপ্লোর অনবদ্যতে। আর দেখুন সোশ্যাল মিডিয়ারও একটা গুরুত্ব রয়েছে, তো মেন মিডিয়া, মেন স্ট্রিম যে মিডিয়া আপনাদেরকে বলার, তো মেন স্ট্রিম মিডিয়ার ভেতরেতে সেখানে সব কিছু জায়গা রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো তুলে ধরছি, তাতেও অনেক মিডিয়ার সমস্যা হচ্ছে, কেন আমরা বুঝতে পারছি না। মিডিয়ার সমস্যা হচ্ছে, পুলিশ কোনো বাধা দিচ্ছে না বা কোনো ধরনের সমস্যা দেখা যাচ্ছে না, কারণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তায় রয়েছি, কিন্তু ঘাটালের কয়েকটা মিডিয়ার কেন অসুবিধা হচ্ছে সোশ্যাল মিডিয়ার আসার দরুন সেটা বুঝতে পারছি না, তাদের সমস্যাটা কোথায়। এই দেখতে পাচ্ছেন।
সকাল থেকেই চলছে, সমস্ত অস্থায়ী স্টাফদেরকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে কাউন্টিং হলের ভিতরে, কোনো সার্ভিস আইডি দেখাচ্ছে না, উইদাউট সার্ভিস আইডি সবাইকে ঢোকাচ্ছে। এখানে দলের মমতার দলদাস, এখানে এসডিও আছে, আর আরো আছে মিস্টার টুডু।
তো দেখতে পাচ্ছেন হিরণ চট্টোপাধ্যায়, উনিও হচ্ছে মতামত রাখছেন ঢোকার প্রবেশের পূর্বে।
না, আপনি তো বারবার অভিযোগ জানিয়েছেন, সকাল থেকে অভিযোগ করছেন, এখনো পর্যন্ত স্টেপ নিয়ে 2 ঘন্টা
তো এই মুহূর্তে ঘাটাল কলেজের সামনে আপনার পরিস্থিতিগুলো সবই তুলে ধরছি। আজকে আমাদের দেশের যে সবথেকে বৃহত্তম যে গণতন্ত্র, পৃথিবীর যে সবথেকে বড় গণতন্ত্র, সেই গণতন্ত্রের ভোট পর্ব মিটে আজ ফল প্রকাশের দিন। অত্যন্ত মানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সময় এই মুহূর্তে আমরা অতিবাহিত করছি এই ঘাটাল কলেজের ঠিক সামনে সম্মুখ মুহূর্তে থেকে। আর তার মধ্যে যেটা বলে রাখি, ভালো রকম গরম পড়েছে আজকে, মানে গরমে আমরা এই মুহূর্তে ঘেমে যাচ্ছি। এখন বাজছে 8:45। আর যেটা বলার, তো যারা ভিডিও দেখছেন সবাইকার উদ্দেশ্যে বলা যে সবাই হচ্ছে আপনারা যথেষ্ট পরিমাণে ORS থেকে আরম্ভ করে যে পানীয় জলীয় অংশ সেগুলো গ্রহণ করবেন। আর অবশ্যই আমরা রয়েছি, তো ভিডিওগুলো দেখতে থাকুন।